আসসালামু আলাইকুম everyone, this is my Jannat vlog channel with my another new video. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়েছি, তো সবাই দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, তো আজকে একটা গল্প করব। সেই গল্পটার নাম হলো বিদায়। দিন পরে গ্রামের বাড়িতে চলে যাব, সেটা ভাবলেই মনে হয় কি এখনই চলে যাচ্ছি। তো মামনি, তুমি কিছু বলো এই সম্পর্কে।
আমি আর কি বলবো, এখানে তো যাইতেই হবে এখান থেকে, যেহেতু আমাদের এলাকা না, আমাদের নিজস্ব এলাকায় চলে যাব। আর এখন তো যাব না, যাব ডিসেম্বর মাসে, তোমাদের পরীক্ষা শেষ হলে যাব। তো
এখন তো আমাদের সরকারি পরীক্ষা হচ্ছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
জি জি।
তো যাই হোক, এখন এত কথা বাদ দিয়ে কাজে এসে পড়ি। তো এখানে সকালেই আমরা থালা বাসন মাঝামাঝি শুরু করে দিয়েছি, মানে আমার আম্মু।
হ্যাঁ, তুমি মাজা ঘষা করো নাই, মাজা ঘষা করছি আমি, আর ক্যামেরাম্যান আর ভয়েস মাঝে মধ্যে তুমি, বেশিরভাগই তুমি।
তো যাই হোক, ওই হলো একই কথা।
এগুলো ভিডিও করা লাগে।
তো মাঝামাঝি শুরু করে দিয়েছি, আর এখানে আমরা গল্প শুরু করে দিয়েছি আপনাদের সাথে শেয়ার করতে। হয়তো বা আপনারা জানেন না যে আমরা চলে যাব এই গাজীপুর থেকে।
আচ্ছা। হুম। হ্যাঁ, যখন চলে যাব, আর তোমার ভাই তো নাইনে পড়ে, নাইনের সার্টিফিকেট পাবো কি না, মানে এখান থেকে ইয়ে হয়েছে কি না,
সবাই কমেন্ট বক্সে বলে যাবেন যারা নাইনে পড়েন অবশ্যই।
যারা নাইনে পড়ে তারা ক্লাস টেনে ভর্তি হতে পারবে কি না, এটা একটু জানালে হয়তো আমাদের ভালো হয়। আর যেখানে স্কুলে যে স্কুলে ভর্তি করব সেই স্কুলের স্যারদের সঙ্গে আমরা খবর নিব যে কি কি লাগবে। এইটা নিয়ে একটু টেনশন, যদি না পাওয়া যায় হয়তো বা ছাড়পত্র দিবে, বা আরও রেজিস্ট্রেশন না হলে পরে হয়তো বা দেওয়া হবে না, এরকম আর কি। যদি বলে যে এখান থেকে ছাড়বো না তখন।
তো যাই হোক, ভিডিওটা সেই উপলক্ষে করা। তো কিছু কিছু মানুষরা, ভিউয়ার্সরা আমাদের ভিডিও দেখে মাঝে মধ্যে লাইক ও কমেন্ট করে না, লাইক করে বাট কমেন্ট করে না।
তো কমেন্টস করে আমাদেরকে বলবেন যে আমরা এই তো আছি, তো কমেন্টস করলে দেখতে পারবো। প্লিজ আমাদেরকে একটু কমেন্টস করে বলেন যে হ্যাঁ, একটা ইমোজি দিয়েন, তাহলে বুঝতে পারবো যে আপনারা
কমেন্ট না করলে সবাই তো কমেন্ট করলে সমস্যা,
যে কোনো ইমোজি দিয়ে আমাদেরকে বোঝায়েন যে আমরা আছি।
ইউটিউবরা সবাই লেজি তো তার জন্য। আচ্ছা যাই হোক, ভিডিওটা আজকে কম করা হলো, মানে খুব অল্প সময় ভিডিওটা করা।
হুম। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ডিসেম্বর মাসে যাইতে পারি।
আর
এলাকা আর কত থাকবো পরের এলাকা, টাকা পয়সা দিয়ে আর কত ছিটায় রাখবো এখানে, সব টাকা পয়সা ঘর বাড়ি ঘর ভাড়া দিতে দিতেই শেষ।
তো ভিডিওটা এই পর্যন্তই করছি। আল্লাহ হাফেজ।
Bye bye.